কোনো লেনদেন হয়েছে কিনা এই নমিনেশন প্রক্রিয়ায়, সেটা ইনভেস্টিগেট করা হতো। উনি কিন্তু ঢাকায় ছিল এবং ওনার সাথে অনেক ছবি টবি দেখা গেছে যে বেনজির আওয়ামী লীগের মুরাদ সাহেব, আমি আর টাকলা মুরাদ বললাম না, ঠিক হয় না, তাই এই ধরনের লোকজনের সাথে কিন্তু ওনার ব্যাপক ছবি আসছে, তাদের সাথে তার একটা দহরম মহরম ছিল।
হুম
এই নমিনেশন যে প্রক্রিয়াটা টু আর্লি, টু আর্লি। আপনার ইলেকশনে তো এখনও 4 মাসের মতো, 3.5 মাসের মতো দেরি হবে, দেরি আছে, এবং আপনার সেই ইলেকশনে কিন্তু ডেট ফিক্স হয় নাই। আপনি যা কিছুই বলেন, মধ্য ফেব্রুয়ারি, মানে 16ই ফেব্রুয়ারি, তার মধ্যে তো 15ই ফেব্রুয়ারি একটা ইলেকশন হয়েছিল 1996-এ, তো কত তারিখে দেয় সেই তারিখটা কিন্তু এরা এখনও বলে নাই, আপনার তফসিল ঘোষণা করে নাই।
হুম হুম
তার আগেই কিন্তু আপনার এই 237 37 নমিনেশন ডিক্লেয়ার করে দিল।
তফসিলের আগেই তো ঘোষণা করে সরকার।
এটা তফসিলের আগেই করে, কিন্তু এটা তো টু আর্লি হয়ে গেছে, টু আর্লি হয়ে গেছে।
হুম। মানে একটা টু আর্লি হয়ে গেছে, এখনো পর্যন্ত সরকারিভাবে
না না, তফসিলের পরে করে। তফসিলের সময় কতদিন নমিনেশন জমা দেওয়ার তারিখ 1 মাস দেয়, তারপরে যাচাই বাছাইয়ের 15 দিন যায়, ফাইনাল আরো 15 দিন দেয়। যখন ঘোষণা করে তখনই মনোনয়নের জন্য বোর্ড গঠন করে, তারপরে সময় দেয়।
আচ্ছা, এখানে যে পার্লামেন্টারি বোর্ড, যাদেরকে মনোনয়ন দেওয়া হলো, পার্লামেন্টারি বোর্ডের কি ভূমিকা আছে? এই যে বিএনপির যেটা পার্লামেন্টারি বোর্ড আছে না, তাদের সামনে তো সব প্রার্থীরা উপস্থিত হয়, তারপরে তাদের আমলনামা, তাদের কার্যক্রম দেখে এখানে কি প্রক্রিয়া ছিল এটা সম্পূর্ণ
এগুলো হয়তো দীর্ঘদিন ধরে করে আসছে।
না, ওখানে বিভাগীয় বৈঠকে অনেকে ডাকছে, অনেক জেলার থেকে ডাকছে, তাদের ক্যান্ডিডেট কারা কারা তাদের সাথে কথাবার্তা হয়েছে বিভাগীয়ভাবে।
না, এটা করে নাই, কিন্তু এটা তো না হয়েছে, কিন্তু পার্লামেন্টারি বোর্ডের যে ফর্মাল একটা প্রসিডিওর আছে সেটা হয় নাই, সেটা কিন্তু হয় নাই।
আমরা যেটা গতানুগতিক দেখে আসছি ওইটা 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 হয়নি।
এবং এখানে ডিক্লেয়ার করছে, ধরেন তারেক রহমান সাহেব একক, উনি আরেকটা সুন্দর কথা বলছেন, একই পরিবারে, এটা তো পরিবারতান্ত্রিক, যেমন বাপে এমপি ছিল, এখন ছেলে আছে, ছেলে না থাকলে ওয়াইফ আছে এই এমপির বা ইসের, তো ওইভাবে কিন্তু চলছে আর কি,
হুম। না, কারো না কারো একটা ইয়ে করা হচ্ছে।
লিনিয়াস, বংশক্রমিক। তবে একটা ইমপ্রুভমেন্ট করছে যে একই বংশের দুইজনকে দেওয়া হবে না। কিন্তু আপনি যদি দেখেন খালেদা জিয়ার বংশ, সেখানে 4টে সিটের নির্বাচন, খালেদা জিয়া 3টে, তারেক রহমান।
হুম
এটা দিয়ে কি প্রমাণিত হয় যে তারা সকল মনুষ্যের ঊর্ধ্বে অতি মানবীয় ক্ষমতার অধিকারী, সকলের জন্য, সকল বংশের জন্য একটা করে নমিনেশন, কিন্তু তাদের বংশের জন্য 4টে নমিনেশন হয়ে গেল, রাইট?
হুম
কোনো দায়বদ্ধতা নাই। এর ফলে যেটা হয়েছে, আপনার অনেক জায়গায় কিন্তু অগণতান্ত্রিক প্রক্রিয়া হয়েছে, ক্যান্ডিডেট সঠিক আছে, অনেক জায়গায় ক্যান্ডিডেট সঠিক আছে।
হুম
এটা একটা আমার কাছে মনে হয় যে বিপ্লবের চেতনার সাথে এটা খাপ খায় না, একেবারেই খাপ খায় না বলে আমি মনে করি। এখন দেখেন যে কি প্রক্রিয়ায় তারা করছে। যেমন আমাদের শিবচরে একজনকে নমিনেশন দেওয়া হলো, উনি বিপুল অর্থবিত্তের মালিক, বিপুল অর্থবিত্তের মালিক।
হুম হুম।
এবং যারা ওইখানে এই গত 17 বছরে
জামাল,
কামাল জামাল নুরুদ্দিন মোল্লা, নুরুদ্দিন মোল্লা, কামাল জামাল মানে বাস্তবে জামান অনেক নামই আছে, যে শেখ জামাল, শেখ কামালের নামেই এটাকে হয়েছে নাকি অনেকে বলে কামাল জামাল।
আচ্ছা, ভাসাবির জামান যাকে বলা। আচ্ছা,
এবং উনি দেখা গেল যে
তাকে দিলেও বা কেন আবার একদিন পর কেন উইথড্র করলো? এর কারণ কি? কে দিয়েছে? তারেক রহমানকে সব নমিনেশন দিয়েছে বা চূড়ান্তভাবে দিয়েছে বলে মনে হয়, নাকি এর মধ্যে আসলে কোনো একটা ভায়া রয়ে গেছে যেটা?
ভায়া তো আছেই, সেটাই ন্যাচারাল যে আপনার তার যে স্ট্যান্ডিং কমিটি আছে, তার যারা বিশ্বস্ত লোক আছে তারাই তো রিকমেন্ড করবে,
হুম হুম। না, কিন্তু আমরা তো জানি ইভেনচুয়ালি চূড়ান্ত তো করে দুই পক্ষ মিলিয়েই চূড়ান্ত করবার কথা, কিন্তু তারপরে তার হুম
করে। কিন্তু এখানে যে প্রক্রিয়াটা হয়েছে, এখানে প্রক্রিয়াটা যেটা হয়েছে যে স্থানীয় যেসব নেতারা বিএনপির এই আমাদের শিবচরে সারা বছর অন্যায় অবিচার, জেল খাটছে, মামলা মোকদ্দমা করছে স্থানীয়ভাবে, তাদের তুলনায় উনি কিন্তু ঢাকায় ছিল। এবং ওনার সাথে যেটা শোনা গেছে না, আপনার অনেক ছবি টবি দেখা গেছে যে বেনজির, তারপরে আপনার আওয়ামী লীগের মুরাদ সাহেব, আমি আর টাকলা মুরাদ বললাম না, ঠিক হয় না, তাই এই ধরনের লোকজনের সাথে কিন্তু ওনার ব্যাপক ছবি আসছে।
হুম হুম
তার মানে কি তাদের সাথে তার একটা দহরম মহরম ছিল, দহরম মহরম ছিল, থাকতেই পারে, কিন্তু জনগণ কিন্তু একটা অংশ তাকে মেনে নেয়নি, একটা অংশ মেনে নেয়নি, সেটা নিয়ে বেশ চলতেছে।
হুম হুম
আর একটা জিনিস হলো যেটা আমি মনে করি যে আমাদের দেশের পাবলিক যারা ভোটার, তারা কিন্তু আপনার অনেকটা বিচার বিশ্লেষণ করে না যে এই লোককে অ্যাকচুয়ালি এই তার দলের লোক কিনা, তার দলের আদর্শের প্রতি বিশ্বাসী কিনা।
হুম হুম
এখানে যদি একটা লোক মনে করেন কখনোই আওয়ামী লীগ করে, কখনো Jatio Party করে, যখন যে সুবিধাবাগী সেই ধরনের লোকরে তারা কিন্তু টাকা হইলে ভোট দিয়ে দেয়, লোক জড়ো করতে পারে।
হুম
এটা হচ্ছে কেন যে প্রকৃত রাজনীতি আমাদের শিবচরে হয়ে উঠতে পারেনি, কারণ এত বেশি মামলা মকদ্দমা, এত বেশি প্রলোভন, এত বেশি যে ভালো নেতৃত্ব গড়ে উঠতে পারেনি।
হুম
যার ফলে আমাদের ধরেন ওখানে 7-8 জন 10 জনের মতো ক্যান্ডিডেট দাঁড়ায় গেছে বিএনপির। এখন কী হবে আমি জানি না, তবে আমরা খুবই মানে চিন্তিত যে একটা ভালো এমপি যদি না পাওয়া যায় শিবচরে, যে লোক জনগণের লোক, জনগণের সাথে তার একটা সম্পৃক্ততা আছে, যে যাকে নমিনেশন দেওয়া হয়েছে পরে স্থগিত করা হয়েছে, তাকে কিন্তু এই জনগণের সম্পৃক্ত লোক না, সে আওয়ামী লীগের সাথে তার ছিল, সহযোগিতা ছিল। এখন আমি মনে করি যারা কাজ করছে, যারা বিএনপির পার্টির আদর্শের সাথে কোনো সময় বিশ্বাসঘাতকতা করে নাই, পার্টির প্রতি অনুগত আছে এবং সুবিধাভোগী না। আমি শুধু বলবো যে পার্টি চেঞ্জ করতে পারে একটা লোক যে কোনো নীতিগত কারণে, কিন্তু সুবিধাভোগী যেন না হয়, সুবিধার জন্য যেন না হয়, ব্যবসা বাণিজ্যের জন্য দল চেঞ্জ করলো, আবার চলে আসলো কিছু টাকা পয়সা দিয়া, এ ধরনের ঘটনা ঘটলে কিন্তু আপনি যেটা আশা করা হচ্ছে যে গণতন্ত্র ফিরবে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে, এটা ধারণা করা যায় না।
যে কোনো সময় কারণের উপর।
সেজন্য আমি মনে করি যে এখানে বিএনপি যারা হাইকমান্ডে আছে তাদের শিবচর বা এই ধরনের পরিস্থিতিতে কি হয়েছে, কেন হয়েছে, এখানে কোনো রকমের কোনো ইনফ্লুয়েন্স খাটানো হয়েছে কিনা, কোনো রকমের আর্থিক কোনো লেনদেন হয়েছে কিনা এই নমিনেশন প্রক্রিয়ায়, সেটা ইনভেস্টিগেট করা উচিত। করে তারপরে আপনি যে লোক জেনুইন তাকে দেওয়া উচিত, যে লোক অ্যাকচুয়ালি রাজনীতিবিদ, রাজনীতি করে এবং জনগণের সাথে তার সম্পৃক্ততা আছে, সেই ধরনের একজনকে দিলে পরে আমি মনে করি কি যে এটা ঠিক হবে।